হ্যালো এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। অনেকদিন পরে ঘন কুয়াশা দেখা যাচ্ছে, the heavy fog. চারদিকে প্রচুর কুয়াশা, শুধু কুয়াশা আর কুয়াশা। এমন কুয়াশার মধ্যে দিয়ে কেটে কেটে হেঁটে যেতে বেশ ভালোই লাগে। সুন্দর একটি শীতের সকাল। প্রায় সামনে অনেক কিছুই দেখা যায় না, সাদা হয়ে আসে। মোবাইলে তা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু সাধারণ চোখের দৃষ্টিতে তা বেশ ভালোই চোখে লাগে। যখন ভোরে নাস্তা করতে বের হই, তখন এরাও আমার পিছে পিছে আসে বাড়ি থেকে বাজার পর্যন্ত। এরাও আমার সাথে খাওয়া দাওয়া করে। তো চলে আসলাম আমার নাস্তার দোকানে। এই দোকানটি সারা রাত খোলা থাকে। এই হচ্ছে আমার সকালের নাস্তা। এক এক দিন এক এক জিনিস হয়, আজকে এইটা। তো thank you so much everyone এই সিলি ব্লগটা দেখার জন্যে।